Valolagar Gachh সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমার বোগেনভেলিয়ারা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। যদি কেউ আমার বোগেনভেলিয়ার পরিচর্যা সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, তাহলে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। শীতের গাছ বলতে সীমগাছ আমি বসিয়ে দিয়েছি, আর সীম গাছের ফুলও দেখুন চলে এসেছে। এখনও শীতের কোনো সম্ভাবনাই নেই, কিন্তু এই সময় যদি আমি দু চারটে করে শিম পাই তাহলে খেতে মন্দ লাগবে না। আর সবচেয়ে বড় কথা, বাজারে কিন্তু এখন শিমের প্রচুর দাম, তাই জন্য আমার শিম গাছটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর ও বেশ লতিয়ে লতিয়ে আমার এই স্ট্রাকচারের উপরে উঠে গেছে, আর ও কিন্তু বেশ ভালো রকম লম্বা বা বড় হয়ে গেছে, আর ওর বেশ ঝাঁকড়াও হয়েছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যখনই কোনো গাছের দানা বসাবেন, হয়তো একটু পয়সা খরচ হবে, তবু আমি বলে রাখি আপনারা কিন্তু প্যাকেটজাত দানা বসাবেন। প্যাকেটজাত দানা বলতে আমি এটাই বোঝাচ্ছি যে বীজের যে দোকান আছে সেই সিড শপে গিয়ে আপনারা বলবেন যে আমাদেরকে শিমের দানা বা যাই দানা আপনারা নেবেন, হ্যাঁ, নোটের দানা হোক, শিমের দানা হোক, ঝিঙের দানা হোক, মূলোর দানা হোক, যাই দানা হোক, সেগুলো আপনারা দিন। এবারে ওরা কি করে, খোলা 10 টাকা 20 টাকায় আমাদেরকে দেয়। সেই দানাগুলো কিন্তু খুব একটা ভালো জাতের সবজি আমরা সেই দানা থেকে পাই না। তো সেই জন্য ওদেরকে বলবেন প্যাকেট থেকে দিন। এবার গোটা প্যাকেটটা আপনাদের নিতে হবে না, কিন্তু আপনারা প্যাকেট থেকে কেটে দানাটা নেবেন। সেই দানাগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে ওরা প্রোটেকশান দিয়ে প্যাকেটজাত করে, যার ফলে দানাগুলো একটাও মিস হয় না। আমি এরপরে যেদিনকে আনবো সেদিনকে আমি আপনাদের দেখিয়ে দেবো। এগুলো তো আমার আগে বসানো হয়ে গেছিলো, আর তখন আমার শরীর খুব খারাপ ছিল, আমি যার জন্য প্যাকেট দেখাতে পাচ্ছি না। যখন আমি আবার আনবো, এনে বসাবো, তখন আমি আপনাদের দেখিয়ে দেবো। সেই প্যাকেট থেকে আপনারা এবারে দানা কিনবেন, হয়তো 20 টাকার জায়গায় সেটা 30 টাকা নেবে, 10 টাকা বেশি বা 20 টাকা বেশি এরকমই হবে, তার থেকে বেশি কিছু হবে না। তো সেইখান থেকে আপনারা দানা কিনবেন, দেখবেন আপনাদের সবজি গাছটাও সুন্দর হচ্ছে, সবল হচ্ছে, আর কোনো দানাটাই মিস যাচ্ছে না, প্রত্যেকটা দানা থেকেই চারা বেরোচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে সবজিটা আপনারা পাচ্ছেন সেটা বেশ সুন্দর এবং সতেজ। এরপরে আমাদের পরিচর্যা তো রয়েছে, সেগুলো তো অবশ্যই করতে হবে। শুধু দানা বসিয়ে দিলাম গাছ হয়ে গেল তাহলে তো মিটেই যেত, সেটা তো নয়। কিন্তু বিষয়টা, যে দানাটা আমরা বসাবো সে যদি সুস্থ সবল না হয়, গাছটা যদি সুস্থ সবল না হয়, তাহলে আমরা ফসলটা বা সবজিটা বা ফুলটা বা ফলটা যেটাই নিই না কেন সেটা আমরা কী করে সুস্থ সবল পাবো? সেই জন্য সব সময় দানাটা আপনারা এইভাবেই কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে গাছ বসাতে থাকুন। শীতের গাছ, গরমের গাছ, যেটা মনে চায় সেটাই বসান, সবুজ দেখলেই ভালো।